আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে সঠিক পদ্ধতিতে পুষ্টিমিক্স রান্না করতে হয়। তো আমি পুষ্টিঘর থেকে আমার বাচ্চার জন্য একটি খাবার নিয়েছি, কারণ আমার বাচ্চাটা এই খাবারটা খেতে খুবই পছন্দ করে। প্রথমত প্যাকেটটি খোলার সাথে একটা খাবারের নিয়মাবলী দেখতে পাবেন। আজকে আমি সেম ওই নিয়ম অনুযায়ী সঠিক পদ্ধতিতে পুষ্টিমিক্সটি রান্না করে আপনাদের দেখাবো। প্রথমত আমি ঝাড়টা বের করে নিলাম। ঝাড়টার উপরে একটা পলিসিলিং করা থাকবে, পলিসিলিংটি খুলে নিচ্ছি। ঝাড়ের ঢাকনাটি খুলে নিতে হবে। ভিতরে একটা ফয়েলিং করা পেপার থাকবে, ফয়েলিং পেপারটা খুলে নিতে হবে। হাত দিয়ে ফয়েলিং পেপারটা খুলে নিচ্ছি। তো আমার বাচ্চাকে আমি ফর্মুলা দুধটা খাওয়াই, সেক্ষেত্রে আমি পরিমাণ অনুযায়ী ফর্মুলা দুধটা নিয়ে নিলাম 2 চামচ। ভালো করে দুধটা মিশিয়ে নিতে হবে যেন এটা দলা বেঁধে না থাকে। তো পরিমাণ অনুযায়ী আমি 4 চামচ পুষ্টিমিক্স নিয়ে নিচ্ছি, কারণ আমার বাচ্চার বয়স 2 বছর। তো বয়স অনুযায়ী পরিমাণটা লেখা ছিল, তো আমি ওই নিয়ম অনুযায়ী 4 চামচ পুষ্টিমিক্স নিয়ে নিচ্ছি। এটা ভালো করে মিশিয়ে নিতে হবে যেন দলা বেঁধে না যায়। ভালো করে এটা আমি মিশিয়ে নিচ্ছি। তো পরিমাণ অনুযায়ী আমি একটু লবণ ইউজ করছি, এতে করে খাবারটির আমি সঠিক স্বাদটা পাবে আমার বাচ্চা। এখন আমি এটা চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে এটা 5 থেকে 7 মিনিট জাল করতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যেন খাবারটি বেশি ঘন না হয়ে যায়, এতে করে সঠিক স্বাদটা পাওয়া যাবে না। তো আমি এটা আলতো আঁচে 5 মিনিট জাল করব। চুলায় বসানোর পর এটা ভালো করে নেড়ে নিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে বেশি ঘন করা যাবে না। দেখতেই পাচ্ছেন খাবারটি তৈরি হয়ে গিয়েছে আমার বাচ্চার জন্য। দেখতেই পাচ্ছেন কতটা তরল। এখানে বলা ছিল যে খাবারটি স্যুপের মতো পাতলা রাখতে হবে, বেশি ঘন করা যাবে না। তো এখন আমি এটি নামিয়ে ফেলবো। ভালো করে নেড়ে নিচ্ছি, কারণ অবশ্যই খাবারটি গরম খাওয়ানো যাবে না, এতে করে আমার বাচ্চার পেট খারাপ হতে পারে। আর চাইলে আপনারা তালমিশ্রি অ্যাড করতে পারেন চিনির পরিবর্তে, কারণ চিনিটা বর্তমান মার্কেটে কেমিক্যাল। আমার বাচ্চাকে আমি চিনিটা খাওয়াই না। আমি পুষ্টিকর থেকে তালমিশ্রিটা নিয়েছি।
আর আমার বাচ্চা মিষ্টি খেতে পছন্দ করে, সেক্ষেত্রে আমি মধুটা অ্যাড করছি। পরিমাণ অনুযায়ী আমি 1 চামচ মধু নিয়ে নিচ্ছি। এখন এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার বাবুর জন্য খাবারটি অলরেডি তৈরি হয়ে গিয়েছে। কতটা তরল রেখেছি দেখতেই পাচ্ছেন। দেখতে পাচ্ছেন অলরেডি আমার বাবুর জন্য খাবারটি তৈরি হয়ে গেছে। তো চাইলেই আপনারা এই খাবারটি অর্ডার করতে পারেন। আমি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমি যেই পেজ থেকে নিয়েছি ওই পেজের নাম্বারটি দিয়ে দিচ্ছি। চাইলে ওই নাম্বারে কল করে যোগাযোগ করে আপনার বাচ্চার জন্য এই খাবারটি অর্ডার করতে পারেন, কারণ খাবারটি খুবই সুস্বাদু এবং পরিপূর্ণ পুষ্টিগুণ সম্পন্ন একটি খাবার। আমার বাচ্চা এই খাবারটি খুবই মজা করে খায়।